আরে ভাই, গরুর কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
এখন গরু তো দেখতেছি ভালো, গরু সম্পর্কে তো আমার কোনো ধারণা নেই। তা গরু কোনো সমস্যা নেই তো?
ভাই, আপনি চোখ বুজে নিতে পারেন, গরু একেবারে ফ্রেশ, গরুর কোনো সমস্যা নেই।
ভাই, এদিকে একটু শোনেন, এরা কোরবানি দেওয়ার জন্য গরু কিনতে এসেছে, তো এর অসুস্থ গরু দেওয়া ঠিক হবে না।
এ তুই বেশি কথা কইস কেন? এ গরু বেচা লাগবে না আমার? তুই চুপ থাক, যা করার করতেছি।
ভাই, ও কি বলতেছে কানে কানে?
আরে ভাই, কসে গরু এই দি বিক্রি করতে দেবে না, সামনের ঈদি বিক্রি করতে কসে।
ও ভাই, আমি তো গরু সম্পর্কে বুঝিনি, তা আমি জানি এলাকার লোক হিসাবে আপনি আমাকে ঠকাবেন না। ইমরান।
জি ভাই।
গরু ভালো হবে না?
দেখতেছি তো ভালো, আপনি দেখে নিলে হচ্ছে।
ভাই, গরুটা দেখি মনে হচ্ছে অসুস্থ।
ও অসুস্থ মানে? তুমি গরুর কি বোঝো? এরকম গরু এলাকায় আছে নাকি? গরুর কিছু বোঝো না, আবার গরু কিনতে আইসাও। এ ভাই, আপনার সমস্যা হলে আপনার নিতে হবে না।
না ভাই, ওর কথা আপনি বাদ দেন, ও ছোট মানুষ অত বোঝে না। আপনার প্রতি তো আমার একটা বিশ্বাস আছে। তাই এখন গরু কত কিরকম নেবেন?
এ ভাই, আমি এই গরুর দাম চাইছিলাম 1,20,000, 1 লাখ বলিছে, আপনি যেহেতু এলাকার লোক 1,10,000 হলে দিবানে।
ভাই, দাম একটু বেশি হয়ে গেল না? তা আপনি 1,05,000 টাকা রাখেন।
আচ্ছা ভাই, কি করার, যেহেতু আপনি আমার এলাকার লোক, তাছাড়া আপনি কুরবানি দেবেন তা দেন, আপনি সেই 1,05,000ই দিন।
ভাই, এখানে 1,05,000 আছে, গরুটা খুলে দেন, আমরা সাথে নিয়ে যাই।
তরিকুল, তাহলে একটু গরুটা খুলি দাও।
আচ্ছা দিচ্ছি। এ আয় ভাই, দড়ি ধরেন।
সাজু, এনে গরু নে, আর ইমরান তুই পিছনে থাক।
ভাই।
কি করছিস?
এদের কাছে গরু বেশি আপনি কাজটা কি ঠিক করেছেন?
কেন?
ভাই, তারা কুরবানি দেবে বলেই আপনার কাছে বিশ্বাস করে গরুটা নিতে আইছে, আর আপনি তাদের কাছে অসুস্থ গরু এত টাকা বিক্রি করলেন। ভাই, যে গরু ব্যাপারীরা 30,000 টাকা নিতে চাচ্ছিল না, আর আপনি ওদের সহজ সরল পাই 1,05,000 টাকা বেশি দিলেন। ভাই, আপনি তো তাদের উপর জুলুম করেছেন। ভাই, আপনি তো জানেন অসুস্থ গরু কুরবানি হয় না, তা জানি শুনি কেন ওখানে গরুটা দিলেন?
দেবো না তো কি করবো? তুই জানিস ওর পিছনে কত টাকা খরচ হয়েছে? 30-এর উপরে শুধু ওর ওষুধই গেছে। ওদের কোরবানি হয় হোক না হয় না হোক, সেটা আমার দেওয়ার বিষয় না, তাই বলে আমি লস করি বেচবো? তুই আয় তুই।